Mithun Chakraborty, যার আসল নাম গৌরাঙ্গ চক্রবর্তী, যার জন্ম ষোলোই জুন উনিশশো পঞ্চাশ। তিনি একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং রাজনীতিবিদ, যিনি প্রধানত হিন্দি এবং বাংলা ভাষার চলচ্চিত্রে কাজ করেছেন। তিনি রাজ্যসভার প্রাক্তন সংসদ সদস্য। তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্যে তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের প্রাপক এবং দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তিনি ভারত সরকার কর্তৃক দেশের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণে তিনি ভূষিত হন। এই গৌরাঙ্গ চক্রবর্তীর জন্ম কিন্তু বর্তমানে বরিশাল, বাংলাদেশের। রাজনৈতিক দল তিনি করছেন ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশ সাল থেকে। আর অন্য অন্য রাজনৈতিক দলের সাথেও তিনি যুক্ত ছিলেন। ছাত্র জীবনে কমিউনিস্ট, মার্ক্সবাদী, লেনিনবাদী এবং দু হাজার চোদ্দো থেকে ষোলো তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি ছিলেন। এবং তার ম্যারেড লাইফ, তিনি প্রথমে কিছুদিনের জন্য বিয়ে করেন হেলেনা লিউককে উনিশশো উনআশি সালে, যিনি একজন মডেল ছিলেন। তারপরে তার বিয়ে হয় কিশোর কুমারের তৃতীয় স্ত্রী যোগিতা বালি উনিশশো উনআশি সালে এবং তার চারটি সন্তান আছে। এবং তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে রসায়নে তিনি গ্র্যাজুয়েট ডিগ্রি লাভ করেন এবং ভারতীয় চলচ্চিত্র ও দূরদর্শন সংস্থান থেকেও তিনি শিক্ষা অর্জন করেন অভিনয়ের জন্যে। তিনি অভিনেতা, প্রযোজক, লেখক, গায়ক, উদ্যোক্তা, টেলিভিশন উপস্থাপক এবং রাজনীতিবিদ। তিনি বর্তমানে Padma Bhusan সম্মানে ভূষিত। তার ডাকনাম ডিস্কো কিং, গ্র্যান্ডমাস্টার, মিঠুনদা। মিঠুনদা অনেকগুলো ছবিতে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও তিনি পেয়েছেন। তার পুরস্কারগুলোর মধ্যে উনিশশো ছিয়াত্তর সালে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন সেরা অভিনেতা হিসাবে মৃগয়া বলে বাংলা ছবিতে। তারপরে উনিশশো নব্বইয়ে তিনি ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন অগ্নিপথ ছবিতে সেরা সহ অভিনেতার রোল করে। উনিশশো বিরানব্বই সালে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন সেরা অভিনেতা হিসাবে বাংলা চলচ্চিত্র তাহাদের কথাতে। উনিশশো পঁচানব্বই সালে তিনি ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন সেরা খলনায়কের অভিনয় করে জল্লাদ ছবিতে এবং উনিশশো ছিয়ানব্বই সালে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন সেরা সহ অভিনেতা হিসাবে স্বামী বিবেকানন্দ ছবি করে। এবং তার ডিস্কো ড্যান্সার উনিশশো বিরাশি সালে কিন্তু দারুণ এ ফেলেছিল, দারুণ সাড়া ফেলেছিল, বিশেষ করে ভারত এবং সোভিয়েত ইউনিয়নের বক্স অফিসে একটা বিরাট বড় সাফল্য ছিল। তারপর থেকে তার কেরিয়ারের গ্রাফ কিন্তু ওপর দিকে উঠতে থাকে। তিনি সাড়ে তিনশোরও বেশি ফিল্মে কিন্তু অভিনয় করেন এবং নব্বই দশকের শেষের দিকে এবং দু হাজার দশকের শুরুর দিকে পতনের পর তিনি কিন্তু Guru, Golmaal three, Housefull two, O M G oh my god, Khiladi সাতশো ছিয়াশি এইসব ছবিতে the Kashmir files চলচ্চিত্রে অভিনয় করেন এবং তার রেকর্ডস আছে তিনশোর বেশি ছবি করার। আর তিনি লিমকা বুক অফ রেকর্ডসে উনিশশো উননব্বই সালে প্রধান অভিনেতা হিসাবে উনিশটি চলচ্চিত্র মুক্তির রেকর্ডধারী ছিলেন তিনি। এবং তিনি Mithun Chakraborty মোনার গ্রুপের মালিক এবং এই মিঠুন চক্রবর্তীর যে ব্যক্তিগত জীবন, শ্রীদেবীর সাথে তার কিন্তু একটা প্রণয়ের সম্পর্ক ছিল। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো সাতাশি সালের মধ্যে সম্পর্ক বজায় ছিল, যা শ্রীদেবী পরবর্তীতে সম্পর্ক ছেদ করেন। এই সম্পর্ক ছেদের পিছনে কারণ ছিল প্রথম স্ত্রী যোগিতা বালিকে মিঠুন কর্তৃক বিবাহ বিচ্ছেদ না ঘটায়। তারা অত্যন্ত গোপনে কোনো হোটেলে বিয়ে করেছিলেন বলে জানা যায়, যদিও তা পরবর্তীতে অস্বীকার করা হয়। এবং এই মিঠুন চক্রবর্তীর যে ব্যক্তিগত জীবন, সেখানে তার তিন পুত্র এবং এক কন্যা রয়েছে। যোগিতা বালিকে নিয়ে তিনি ঘর সংসার করছেন। তার জ্যেষ্ঠ পুত্র মিমো চক্রবর্তী বলিউডের অভিনেতা, যতটা তিনি নাম করতে পারেননি। দু হাজার আট সালে জিমি চলচ্চিত্রের মাধ্যমে তার অভিষেক ঘটে। দ্বিতীয় পুত্র রিমো চক্রবর্তী মিঠুনের পরিচালনায় ফির কাভি আবার কখনো বাংলায় যেটা বলে চলচ্চিত্রের মাধ্যমে অংশ নেয়। অন্য দুই সন্তান নমশী চক্রবর্তী এবং দিশানী চক্রবর্তী এখনও পড়াশুনোয় ব্যস্ত রয়েছেন। Mithun Chakraborty ভারতের একজন সেরা অভিনেতা এবং বাংলার গর্ব তিনি, এবং তিনি অনেক পুরস্কার জিতেছেন এবং সত্যি তিনি অসাধারণ প্রতিভার অধিকারী। Mithun Chakraborty সম্পর্কে আজ এটুকুই বললাম। আরও এরকম আলোচনা শুনতে বা জানতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।